আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ইন্না লিল্লাহ, এই আমি কি দেখছি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যাম। দেখুন দেখুন আমাদের দেশে যারা ফুটবল প্রেমী আছেন আপনারা একটু লক্ষ্য করে দেখুন। আপনি হয়তো বলবেন যে ভাই আমি ফুটবল প্রেমী, আমার মতন লোকের এমন একটা দিন দেখতে হচ্ছে, আহারে ছি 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 কি লজ্জা লজ্জা, এখন কোথায় গিয়ে লুকাবেন জানি না, কিন্তু এটা বাস্তব। ফিফা নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অফিসিয়ালি এলজিবিটিকিউ এর মদতদাতা হিসেবে আত্মপ্রকাশ করেছে। আরও একটা দিক আমি আপনাদেরকে দেখাই, মজার ব্যাপার যেটা ঘটেছে। এই দেখুন, এই হো চে মিন ইসলামকে তো আপনারা অবশ্যই চিনেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম
বিশ্বাস করবেন কিনা আমি জানি না, উস্তাদ নোমান আলী খান, মুফতি মেঙ্ক, আবরারুল হক আসিফ, হালের আবু আবদুল্লাহ এবং আমাদের সকলের প্রিয় শেখ ও স্কলার আজহারি হুজুর কথিত এই সমস্ত দ্বীনি ফেমিনিস্টদের উদ্যোক্তা।
যে ভিডিওতে আমি উস্তাদ নোমান আলী খান, মুফতি মেঙ্ক, আমাদের মিজানুর রহমান আজহারি, আসিফ হুজুর সহ অনেককে ইসলামাইজেশনের জন্য দায়ী করেছিলাম। তো আমাকে অনেকেই বিরুদ্ধে বলেছেন যে নোমান আলী খানের বিরুদ্ধে বলছেন, তারপর মুফতি মেঙ্ক, আজহারি হুজুরের বিরুদ্ধে বলছেন, পিছনে লাগছেন, এগুলো কি আপনাদের জন্য উচিত? এখানে যেটা ঘটেছে দেখেন, উস্তাদ নোমান আলী খানের একটা ভিডিও মূলত শেয়ার করেছে হো চে মিন ইসলাম। ভাই এত সুন্দর ইসলাম তারা প্রমোট করতে পারে যে হো চে মিন ইসলামদের মতন ইসলামের প্রতি বিরোধগার করে এমন সব লোকেরাও ইসলামের কথাটাকে পছন্দ করে ফেলে।
Culture, and Allah
কি সস্তা ইসলাম নোমান আলী খানরা প্রমোট করছে, একবার দেখেন।
created Indonesian culture.
এই যে এখানে মূলত কালচার বা ইসলামী লেবাসের বিরুদ্ধে একটা লেকচার দিয়েছিল উস্তাদ নোমান আলী খান। আর এত সুন্দর ইসলামকে present করবে, ইসলামের দাওয়াত দিবে যে হো চে মিন ইসলামের মতন ব্যক্তিরাও এদের ইসলামকে সাদরে গ্রহণ করবে।
Developed
সুতরাং দায়ী হও তো নোমান আলী খানের মতন হও, হুম আমাদের মুফতি মেঙ্ক শেখের মতো হও।